Hello everyone, welcome back to my channel. দেখো, আমি অনেকগুলো জগদ্ধাত্রী ঠাকুর দেখেছি চন্দননগরে গিয়ে বছর, তা আমি তোমাদের সাথে সবকটাই শেয়ার করে নিয়েছি। কিন্তু তার মধ্যে আমার দেখা যতগুলো জগদ্ধাত্রী ঠাকুর আছে তার মধ্যে দু দুটো ঠাকুর আমার সবথেকে বেশি ভালো লেগেছে, যে এই দুটো আমার কাছে বেস্ট বলে মনে হয়েছে। যে দুটো ঠাকুর, যতগুলো ঠাকুর মানে আমি দেখেছি তার মধ্যে বলছি, এই দুটো ঠাকুর আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তাই এই দুটো ঠাকুর আমি তোমাদের সাথে আবারও শেয়ার করে নিচ্ছি। এই ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে এবং কত বড় হয়েছে, আর প্যান্ডেলটাও বেশ সুন্দর লেগেছে আমার কাছে, খুব ভালোই লেগেছে, খুবই ভালো লেগেছে। আর দেখো সামনে দিয়ে যখন আমরা ঢুকছি তখন এই ঢোকার সময় সামনে যে রয়েছে অনেক কিছু রয়েছে, তবে ঢোকার সময় আমরা অনেক কিছু দেখতে পেলাম। এই দুটো প্যান্ডেলের মধ্যে এখানে সামনে রয়েছে একটা চরকি মতন দেখতে পাচ্ছি আমি। এই চরকির সুতোটা একদম সেই প্যান্ডেলের ওই মাথা পর্যন্ত গেছে। এই চরকি সুতোটা এই যে দেখো, সুতো আগে আগে এটা হতো না, আগেকার দিনে এইসবে সুতো চরকি ছিল যেখান থেকে সুতো তৈরি হতো। এই চরকি সুতোটা দেখো প্যান্ডেলের সেই মাথা পর্যন্ত গেছে। এবং এই প্যান্ডেলের ভেতরটা ভেতরটা তো খুবই সুন্দর লেগেছে আমার। আর প্যান্ডেলটা যে করেছে, মানে প্যান্ডেলের থিমটা, প্যান্ডেলের থিমটাও আমার কাছে খুব সুন্দর লেগেছে, দারুণ লেগেছে এই দুটো ঠাকুর। তাই আমি তোমার প্যান্ডেল দুটোকে তোমাদের সাথে আবারও আমি শেয়ার করে নিলাম যে চন্দননগরে আমি যে কটা ঠাকুর দেখেছি তার মধ্যে এই দুটো ঠাকুর আমার সব থেকে বেশি ভালো লেগেছে। উচ্চতায় দেখো কত বড় ঠাকুরটা, ঠাকুরটা কত উঁচু, মানে আমি অনেকটা এরকম ঘাড় উঁচু করে তবে আমি দেখছিলাম, এত বড় ঠাকুর হয়েছে। এই দুটো বড় বড় ঠাকুরই আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। এই ঠাকুর এবং আর একটাও আছে, চলো তোমাদের দেখাবো, সেই ঠাকুরটাও দেখাবো। সেই দুটো ভিডিওকে আমি তোমাদের সাথে আবারও তুলে ধরলাম যে এই দুটো ঠাকুর দেখো, আমি যে কটা ভিডিও শেয়ার করেছি তার মধ্যে এই দুটো ঠাকুর বেশি ভালো লেগেছে আমার কাছে। তো আমার ভালো লাগাটার সাথে যে তোমাদের ভালো লাগাটা মিলেছে কিনা আমি জানি না, তবে আমি তাই তোমাদের কাছ থেকে আমি কমেন্টে জানতে চাই, যারা আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলের সাথে যুক্ত রয়েছে, আমার বন্ধুরা রয়েছে, তারা একটু কমেন্ট করে জানাবে যে আমি যে দুটো ঠাকুরকে বেছে নিলাম সেই দুটো ঠাকুর সত্যিই সত্যিই কি আলাদা রকমের কি না, ভালো লাগার মতন কি না, যে না আমার পছন্দের সাথে বন্ধুদের পছন্দ মিলছে নাকি। তো যারা আমার চ্যানেলে নতুন আছো, নতুন বন্ধুরা আছো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করবে। আর যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু লাইক কমেন্ট অবশ্যই করে, ভালো লাগলে শেয়ারও করে দেবে। আমার পছন্দের সাথে তোমাদের পছন্দের কতটা মিল আছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু জানাবে যে হ্যাঁ তোমার কথার সাথে সত্যি তাই মিল আছে। এই দুটো ঠাকুর আমার ভীষণ ভীষণ ভীষণই ভালো লেগেছে, তাই আমি তোমাদের সাথে আবারও শেয়ার করে নিলাম। এই ঠাকুর দুটো খুবই বড় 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 হয়েছে, অনেক বড়, তাই আমাদের মাথা উঁচু করে দেখতে হচ্ছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর এই হচ্ছে চন্দননগরের রানিমা, রানিমার প্যান্ডেল। আমি যখন এই রানিমার এখানে আসছিলাম তখন রাস্তায় আসতে গিয়ে দেখছি রানিমার এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় মানুষের ভিড়, এখানে একদম মেলার মতন বসেছে রানিমাকে দেখার মতো। রানিমা তো সত্যি রানিমা, রানিমার কোনো রানিমাকে কি ভাষায় আমি মানে কীভাবে আমি বলবো জানি না। তার সৌন্দর্য, তার রূপ, তার সাজানোর, তাকে সাজিয়েছে এত সুন্দর, তার উচ্চতা সব কিছু মিলিয়ে মিশিয়ে। তো আমি তার রূপের বা বর্ণনা আমি দিতে পারবো না, আমার এত আমার বর্ণনা দেওয়ার মতন আমার কাছে কোনো ভাষা নেই। কিন্তু এত সুন্দর হয়েছে, তার উচ্চতা দেখো কত। রানিমাকে মানে তোমরা দেখলেই বুঝতে পারবে যে এতগুলো ঠাকুর যে দেখিয়েছি তার মধ্যে রানিমা সত্যিই আলাদা। রানিমা যদি আলাদা না হয় তাহলে তাকে রানিমা বলবেই বা কেন, রানিমা রানিমার মতনই হয়েছে। এই দুটো ঠাকুর সেই কারণে আমি তোমাদের সাথে একদমই শেয়ার করে নিলাম একদমই আলাদাভাবে, যে রানিমা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। আর রানিমাকে তো জানোই যে রানিমার বরণের কি নিয়ম আছে, যে পুরুষরা কাপড় পরে নারী সেজে কিন্তু রানিমাকে বরণ করতে হয়। বিদায় বেলায় কিন্তু পুরুষরাই তাদের বিদায় জানায় বরণ করে। আমাদের এখানে দুর্গাপুজোতে যেরকম আমরা মহিলারা যাই যে মাকে বরণ করতে, আর রানিমাকে কিন্তু তা না, রানিমাকে কিন্তু পুরুষরা কাপড় পরে মহিলা সেজে কিন্তু বরণ করতে হয়। এটা তোমরা নিশ্চয়ই জানো বা অনেকে জানো না, যাই হোক। তবে রানিমাকে দেখো, রানিমাকে কিন্তু দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিল আমার। রানিমার প্যান্ডেলে প্রচুর লোক ছিল, প্রচুর লোক দাঁড়িয়ে তাকে দেখছিল। তো বন্ধুরা, তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবে যে আমার পছন্দ আর তোমাদের পছন্দ দুটো মিল আছে নাকি। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধুরা অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, আর যারা যুক্ত রয়েছে তারা লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো রানিমার এখানে যখন আমরা পৌঁছেছি তখন সন্ধ্যা আরতি হচ্ছিলো, ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছিলো, কি ভালো লাগছিলো ধোঁয়া যখন উঠছিল তার তার মাঝখানে রানিমার মুখটা ভীষণ ভালো লাগছিলো। আমি তো মনে হচ্ছিলো রানিমার এখানে বসে থাকি, ঢাক বাজছিল, ঢাকের শব্দ শুনলেই একটা আলাদা রকম মনের মধ্যে একটা অনুভূতি জাগে, পুজো পুজো একটা ভাব আসে। ঢাকে কাঠি যতক্ষণ না পড়ে ততক্ষণ কিন্তু পুজো পুজো ব্যাপারটা আসে না। তাই রানিমার সাথে আর কারোরই তুলনা হয় না, রানিমা রানিমাই হয়। রানিমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন মনে হলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা, যে হ্যাঁ রানিমার সত্যি রানিমার ভিডিওটা সত্যি সুন্দর হয়েছে। তে মাথার রানিমা, যদি তোমরা কখনো চন্দননগরে ঠাকুর দেখতে যাও তাহলে কিন্তু অবশ্যই করে তে মাথার রানিমাকে অবশ্যই দেখ। তো আমার ভিডিওটা এখানেই শেষ হচ্ছে বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।